প্রচণ্ড গরম এখন, আর গরমে কিন্তু আমাদের স্কিনের মধ্যে অবশ্যই ট্যান পড়বে, এটা স্বাভাবিক ব্যাপার। আর এই ট্যানকে তোলার জন্য আমরা কত ছেলে মেয়ে কিন্তু বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করে থাকি, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকম ক্রিম কিন্তু ইউজ করে থাকি, নাইট ক্রিম, ডে ক্রিম। তো কীরকম হয় যদি আমরা একটা সঠিক প্রোডাক্ট পারচেস করতে পারি, একটা সঠিক ক্রিম যদি আমরা স্কিনের মধ্যে ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের টাকাও নষ্ট করতে হচ্ছে না, বিভিন্ন প্রোডাক্ট কিন্তু ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে হচ্ছে না। আর একটা জিনিস হচ্ছে যে বিভিন্ন প্রকার ক্রিম যদি তুমি কন্টিনিউয়াসলি ইউজ করতে থাকো, একটার পর একটা চেঞ্জ করতে থাকো, সেক্ষেত্রে কিন্তু স্কিন ড্যামেজ হয়ে যায়, এটা অবশ্যই মাথায় রাখবে। তো বন্ধুরা চলো আজকে তোমাদের একটা আমি ক্রিম শেয়ার করবো, যেটা এই গরমকালে ট্যান থেকে তোমাদের স্কিনটাকে প্রোটেক্ট রাখবে এবং স্কিনটাকে অনেক বেশি উজ্জ্বল রাখবে এই গরমেও। আশা করি আজকে ভিডিওটি তোমাদের অনেক উপকারী হবে, লাস্ট পর্যন্ত দেখো। তো চলো বন্ধুরা, আজকে যে ক্রিমটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটি হচ্ছে গ্লুটাফোয়ের বিডি ক্রিম। তো এই ক্রিমটির সম্পর্কে এখন আমরা বিস্তারিত জানবো। চলো প্রোডাক্ট ডেসক্রিপশন থেকে একদম স্টার্ট করা যাক। তো সবার প্রথমে বলবো এটি হচ্ছে একটি মাল্টি ফাংশন ক্রিম, অর্থাৎ আমি তোমাদের শুরুতেই বলেছিলাম আমরা যে সমস্ত ফেসের প্রবলেম জন্য বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করে থাকি, তো একই রকম অনেকগুলো গুণাগুণ কিন্তু তোমরা এই একটি ক্রিমের মধ্যে পেয়ে যাবে, যার জন্য এই প্রোডাক্টটিকে বলা হয়ে থাকে মাল্টি ফাংশন ক্রিম। দ্বিতীয়ত এটা হচ্ছে একটা ডিডি ক্রিম, যার ফুল ফর্ম হচ্ছে ডেইলি ডিফেন্স ক্রিম। ডিফেন্স কথাটির অর্থ হচ্ছে স্কিনটাকে প্রোটেক্ট করা। যেমন ধরো সূর্যের কড়া তাপে অথবা পলিউশন থেকে ফেসের মধ্যে যে সমস্ত প্রবলেম দেখা যায়, স্কিনটা ডাল হয়ে যায়, তো এই জিনিসগুলো থেকে আমাদের স্কিনটাকে প্রোটেক্ট রাখবে এই ক্রিমটি। তৃতীয়ত এর মধ্যে রয়েছে টেন পার্সেন্ট নায়াসিনামাইড, যেটার গুণাগুণ আমি তোমাদের সঙ্গে অবশ্যই বলবো, যদিও অনেক ভিডিওতে আমি শেয়ার করে থাকি নায়াসিনামাইড সম্পর্কে, তার আগেই বলে দিই এই প্রোডাক্টটি হচ্ছে অল স্কিন টাইপ সুটেবল, এটা সব ধরনের ত্বকে ব্যবহার করা যাবে। এবং এই প্রোডাক্টের ডিসক্রিপশনে এটাও মেনশন করা আছে যে ফেয়ারনেসের জন্য এই ক্রিমটিকে বেস্ট মানা হয়। তো এবারে জানবো আমরা প্রোডাক্ট বেনিফিটস সম্পর্কে, যে এই ক্রিমটি ব্যবহার করে আমাদের স্কিনের মধ্যে কী কী বেনিফিটস আমরা লক্ষ্য করতে পারবো। তো প্রথমত তোমাদের যদি এইজিং সাইন্সের প্রবলেম থাকে, এজিংয়ের প্রবলেম থাকে, ফাইন লাইন্সের প্রবলেম থাকে, হাইপার পিগমেন্টেশন থাকে, সেগুলোকে রিডিউস করতে হেল্প করে। হাইপার পিগমেন্টেশন হচ্ছে অর্থাৎ সূর্যের কড়া রোদ থেকে অনেক পুরনো যে সমস্ত কালো দাগ ফেসের মধ্যে জমা হয়ে গেছে, এক প্রকারের ট্যান, অনেক দিনের জমা পুরনো দাগ, তো সেগুলোকে তোমাদের রিমুভ করে ফেসটাকে অনেক বেশি হেলদি রাখতে হেল্প করবে। তাছাড়াও ফেসের ডালনেসকে দূর করে স্কিনটিকে অনেক বেশি ফেয়ার স্কিন দিতে হেল্প করে। এই প্রোডাক্টের আরেকটি গুণাগুণ যেটা হচ্ছে তোমাদের ফেসের দাগ ছোপ কমাতে সাহায্য করবে। ফেসের মধ্যে কোনো প্রকার যদি দাগ ছোপ থাকে সেটা ব্রণের দাগ হতে পারে, সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে খুবই অল্প সময়ে।
আর
তাছাড়াও আমি যেটা মনে করি যে এই ক্রিমটির সবথেকে ভালো একটা দিক হচ্ছে যারা বিভিন্ন প্রকার নাইট ক্রিম ব্যবহার করে স্কিনটা ড্যামেজ করে ফেলেছে, স্টেরয়েডযুক্ত ক্রিম ব্যবহার করে স্কিনের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তো সেই সমস্ত ইরিটেট স্কিনকে অনেক বেশি সুদিং এবং হিলিং করতে কিন্তু সাহায্য করবে। যাদের এক্সেস অয়েলি স্কিন তাদের ফেসের অয়েলটাকে অনেক বেশি কন্ট্রোল করতে হেল্প করে, যার ফলে কিন্তু ফেসের মধ্যে অ্যাকনে পিম্পলসের সমস্যাটা অনেকটা পরিমাণে কমে যায় এবং স্কিনটাকে অনেক বেশি প্রোটেক্ট রাখে এই ক্রিমটি। আর এই সমস্ত গুণাগুণ কোন উপাদানের মধ্যে রয়েছে তোমরা জানো? সেটি হচ্ছে নায়াসিনামাইড, যেটা আমি তোমাদের বলেছিলাম যে এই প্রোডাক্টটির মধ্যে রয়েছে টেন পার্সেন্ট নায়াসিনামাইড। আর এই সমস্ত যে সমস্ত বেনিফিটস আমরা স্কিনের মধ্যে লক্ষ্য করতে পারবো সেগুলোর মধ্যে কিন্তু অনেক বেশি অবদান থাকবে নায়াসিনামাইডের।
তো এবারে আসি এই প্রোডাক্টের স্পেশালিটি সম্পর্কে। এই প্রোডাক্ট স্পেশালিটি হচ্ছে যে ফাইভ ইন ওয়ান ক্রিম, অর্থাৎ ময়শ্চারাইজারের কাজ করবে, বিবি ক্রিম, সিসি ক্রিমের কাজ করবে এবং সানস্ক্রিনেরও কিন্তু কাজ করবে। সান প্রোটেকশন দেবে, তোমাদের আলাদা করে কোনো সানস্ক্রিন ব্যবহার করতে হবে না। তো অনেক রকম বেনিফিটস তোমরা এই একটা ক্রিমের মধ্যে পেয়ে যাবে। অ্যাজ এ সানস্ক্রিনের মতো করে তোমরা দিনের বেলা প্রত্যেক দিন এটা ইউজ করতে পারবে। সান প্রোটেকশনও দেবে, সামারের জন্য পারফেক্ট একটা ক্রিম, যেহেতু এর মধ্যে এসপিএফ থার্টি রয়েছে, সান প্রোটেকশন, যেটা তোমাদের ইউভিএ ইউভিবি রেজ থেকে স্কিনটাকে প্রোটেক্ট রাখবে। এই ক্রিমটির টেক্সচার কনসিস্টেন্সি বলতে পারো তোমরা সিসি ক্রিম অথবা বিবি ক্রিমের মতো। বিবি ক্রিম আর সিসি ক্রিমের কম্বাইন করে তৈরি করা হয়েছে। স্কিনের মধ্যে একটা মেকআপ ফিনিশের মতো লুক দেয়, একটা রেডিয়েন্ট গ্লো দেয় স্কিনের মধ্যে, বাট কোনো প্রকার কিন্তু স্টিকি ভাব ফেসের মধ্যে ছাড়ে না। যদি ইউজ করো দিনের বেলা, সেক্ষেত্রে তোমাদের আলাদা করে কিন্তু কোনো প্রকার সিসি ক্রিম বা বিবি ক্রিম কিন্তু ইউজ করতে হবে না, একদম সুন্দর একটা রেডিয়েন্ট গ্লো স্কিনের মধ্যে অ্যাড হয়। এই জন্য আমি শুরুতেই বলেছিলাম যে বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার না করে তোমরা কিন্তু একটার মধ্যে অনেক রকম বেনিফিটস পাবে। তো সব ধরনের ত্বকে তোমরা এই ক্রিমটি ব্যবহার করতে পারবে, কোনো প্রকার সাইড এফেক্ট দেখা দেবে না, কোনো প্রকার স্টেরয়েড প্যারাবিন এই ক্রিমটির মধ্যে নেই, হার্মফুল কেমিক্যাল অ্যাড করা হয়নি, স্কিনের জন্য সেফ। তো এই প্রোডাক্টটি তোমরা যদি কীভাবে ইউজ করো যদি প্রশ্ন করো, তোমরা এটা অ্যাজ এ ডে ক্রিমের মতো করে প্রত্যেকদিন ব্যবহার করতে পারবে। দিনে তুমি চাইলে প্রয়োজনে দু থেকে তিনবার অ্যাপ্লাই করতে পারো, কোনো প্রকার সমস্যা হবে না। তো যাদের স্কিনের মধ্যে ডার্ক স্পটসের সমস্যা আছে, পিগমেন্টেশনের সমস্যা আছে, রিডিউস করতে চাও, একটা ভালো ক্রিম খুঁজছো, স্কিনটাকে প্রোটেক্ট রাখবে, তার পাশাপাশি তুমি অনেক প্রোডাক্ট ইউজ করতে পছন্দ করো না, তাদের জন্য খুবই ভালো হবে গ্লুটাফ্লোর এই বিডি ক্রিমটি। তোমরা এটা কোথায় পেয়ে যাবে সেটা হচ্ছে অ্যামাজনে পেয়ে যাবে, খুবই সস্তার মধ্যেই পেয়ে যাবে। প্রোডাক্টটি খুবই যে হাইফাই প্রাইস রয়েছে এরকমটাও নয়, তোমরা অবশ্যই পারচেস করে দেখো, ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।